কমলালেবুর কথা ভাবলেই আমাদের প্রথমেই মনে পড়ে দার্জিলিংয়ের কমলালেবু, কিন্তু নাগপুরের কমলালেবু কোনো অংশে কম নয়। আর আজকে আমি আছি নাগপুরে। দেখুন নাগপুরে প্রচুর পরিমাণে কমলালেবু হয়। এই দেখুন গাছ থেকে পেড়ে এনেছে। এই দেখুন কমলালেবু গাছের পাতা।
নাগপুরে এসে সৌভাগ্যের ব্যাপার, নাগপুরে এসে কমলা লেবু খাবো না এটা কখনো হয়? তাই নাগপুরে এসে কমলা লেবু খাচ্ছি। দেখুন একদম তাজা, গাছ থেকে পেড়ে নিয়ে এসছে আজকেই।
শুধুমাত্র কমলালেবু মৌসুমির জন্য নাগপুর বিখ্যাত নয়, নাগপুর আরও অনেক ঐতিহাসিক বিষয়ের জন্য বিখ্যাত। এমনিতেও নাগপুর সিটি খুবই সুন্দর পয় পরিষ্কার সিটি। আর সবচেয়ে ভালো পরিষেবা হচ্ছে এখানকার মেট্রো। আপনি নাগপুরে মেট্রো চড়ে সারা ট্যুরিস্ট স্পট, আপনি সারা শহর ঘুরতে পারেন। এত সুন্দর এখানকার পরিবহন ব্যবস্থা। আর এখানেও আছে বড় বড় হসপিটাল, সরকারি হসপিটাল। দেখুন কি সুন্দর, তার মধ্যে একটা IMS hospital.
আর এই হসপিটালের ভেতরে খাবারও খুবই সস্তা।
নাগপুরের এটা হলো বিখ্যাত পোহা। পোহা হচ্ছে এখানকার খুবই একটা প্রচলিত খাবার। আর এবং maharastra এর বাটাটা বাটা তো আছেই, সেটা সবাই জানে। আর এটা হলো পোহা, মানে চিড়ে দিয়ে, কারি পাতা দিয়ে, আর মটরশুঁটি দিয়ে, আরও এটসেট্রা দিয়ে এটাকে তৈরি করা হয়। এটাকে এদের ভাষায় বলে পোয়া। আমরাও যেটা বানাই চিড়ের পোয়া টাইপের, মোয়া টাইপের, এই জিনিসটা এখানকার ফেমাস। এটা তো আমরা বাড়িতেও বানাই। একই স্বাদ, একই জিনিস, একই বিষয়, নতুনত্ব কিছুই নেই। 15 টাকা নিল, এক প্লেট 15 টাকা, সস্তাই আছে।
হ্যালো বন্ধুরা, আমি এখন নাগপুরের খাপড়ি বাজারে আছি। খাপড়ি বাজার আর খোপড়ি, অনেকে খোপড়ি বলে, খোপড়ি না, এটা খাপড়ি বাজার। তো খাপড়ি বাজার এটা ছোট্ট একটা গ্রাম্য, এটা একটা হাটের মতন হয় এখানে। আর এই জায়গাটায় আমি এসেছি। আর বিষয়বস্তু হচ্ছে সমস্ত জিনিসের এখানে সব জিনিসই পাওয়া যায়, মানে মোটামুটি বুধবারে, প্রতি বুধবারে এই হাটটা বসে। আর এখানে সমস্ত জিনিসের মানে একদমই সাধারণ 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 জিনিস, একদম সাধারণ বিষয়গুলি এখানে দেখতে পাবো আমরা। সবজি থেকে শুরু করে জামা কাপড় পর্যন্ত সমস্ত জিনিস পাওয়া যায় এখানে।
খাপড়ি হচ্ছে নাগপুর শহরের একদম লাস্ট, আর এটা হচ্ছে লাস্ট মেট্রো স্টেশন খাপড়ি বাজার। আর পাশেই রেলওয়ে স্টেশন আছে, মেট্রো রেলওয়ে স্টেশন। আর এই বিশাল বড় মাঠের মধ্যে চারিদিকে ধুধু মাঠ, জমিন, ক্ষেত, বাড়ি। আর এই জায়গাটাই হয় বুধবার করে এইরকম বাজার। আর এই বাজারে কি কি পাওয়া যায় সেই বিষয়টা আমি দেখাবো। আর নাগপুরের বিভিন্ন প্রান্ত থেকে, গ্রামে গ্রামের থেকে এখানে সেই কমলালেবু তুলে আনে বিক্রি করার জন্য।
সমস্ত জিনিস আছে, যা চাই সমস্ত জিনিস পাওয়া যাবে সাধারণ মধ্যে। আর এখানে কিছু পুরনো আইটেম, পুরনো আইটেম।
পুরোনো আইটেম, গরমা গরম গরমা গরম সমোসা। আর এখানে আবার কিছু ভালো ব্র্যান্ডেড কাপড়গুলো কিছু পাওয়া যায় এখানে, ব্র্যান্ডেড কাপড় এখানে। আর ভাউ, ভাউ মহারাষ্ট্রিয়ান ভাউ, এখানে maharastra ভাউ বলে। এখানে আবার স্টাইলিশ কিছু কাপড় চোপড় পাওয়া যাবে এখানে আপনাদের। আর এখানেও কিছু কিছু আছে ওই পাশে, বেশি দেখাবো না ঘুরে, অল্প অল্প মধ্যে যে কোনো জিনিসের একটা ইয়ে পাওয়া যায় সমস্ত। ये देखिए মিঠা মিষ্টি মিষ্টি। এখান থেকে এই যে পরিসরটা দেখতে পাচ্ছি আমরা, এই পরিসরের মধ্যে এখানে সমস্ত জিনিসের এসে আছে। শিবশক্তি কোল্ড আইসক্রিম থেকে শুরু করে সমস্ত জিনিস এখানে আছে। আর এই যে खा लेते मीट कैसे है भैया? 680 रुपया का कटा हुआ तो 680 रुपया का। ये क्या मुर्गी है? ये है मुर्गी कैसे है? मुर्गी का भाव कैसे है? 200 रुपये ना, दे दीजिए उसका 30 रुपया देते हैं। हाँ, ये देखिए एक तो चीज है, ये मुर्गी का अंडा है और ये अंडा भून के खाने से बहुत टेस्टी लगता है ये वाला था।
নাগপুরে এসে সৌভাগ্যের ব্যাপার, নাগপুরে এসে কমলা লেবু খাবো না এটা কখনো হয়? তাই নাগপুরে এসে কমলা লেবু খাচ্ছি। দেখুন একদম তাজা, গাছ থেকে পেড়ে নিয়ে এসছে আজকেই। নাগপুরের কমলা লেবু দেখুন গাছ থেকে পেড়ে নিয়ে এসছে। আর এই দেখুন কমলা লেবুর গাছের পাতা, কমলা লেবু গাছ কীরকম হয়, একদম তাজা কমলা লেবু। আর 30 টাকা গ্লাস এখন আমরা খাবো।
भैया वो अपने ऊपर रखने के ऊपर है, 15 दिन भी रहता है।
ইনি এনাদের বাগানে নিয়ে যাবে, এক গ্লাস 30 টাকা, ভালোই সস্তাই আছে মোটামুটি।
जूस पिलाऊं?
আর দেখি খেয়ে দেখি টেস্টটা কেমন।
अच्छा, बहुत ज़्यादा हो गया।
বাহ, এত সুন্দর টেস্টি আগে জানতাম না।